কেউ কিচ্ছু নিয়ে যাবে না। এই যে শরীর, এই যে জামাটা। রাত প্রায় 10টা বাজতে চললো, এইমাত্র স্নান করে আসলাম। বাড়িতে ছিলাম না, কারণ আমার হাজব্যান্ডের দিদি হঠাৎ করেই এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। সেখানে গিয়েছিলাম, সেখান থেকে আসলাম। আর নিয়ম কানুনের জন্য নয়, সাধারণত আমি জার্নি করার পরে নিজের শান্তির জন্য একটু ফ্রেশ হই। আর যেহেতু ওখানে গিয়েছিলাম, সবাই বড়রা বলেছে যে জামা প্যান্ট চেঞ্জ করতে হবে, ধুয়ে ফেলতে হবে, তো সেই জন্য সবার মতনই চলতে হবে তো আমাকে, তাই না? আমার তো আর নিজের নিয়ম তৈরি করলে হবে না। তো সেই মতো আমিও যখন চেঞ্জ করছিলাম তখন একটু স্নানও করে নিলাম ফ্রেশ হওয়ার জন্য। কিন্তু এগুলো কথা নয়, কথা হলো, আচ্ছা, মানুষ যে ধন সম্পত্তি, টাকা বেশি কম, কারোর আমার থেকে একটু বেশি হয়ে যাচ্ছে, ভাই ভাই, ভাই বোনে মারপিট এগুলো করে কি হবে? কি হবে? সব পড়ে থেকে যাবে, কেউ কিচ্ছু নিয়ে যাবে না, কেউ কিচ্ছু নিয়ে যাবে না। এই যে শরীর, এই যে জামাটা, সেটাও থাকবে না, এটাকেও টেনে নিয়ে নেবে। যেমনি ভাবে একটা মায়ের কোলে একটা বাচ্চা আসে, ঠিক তেমনি ভাবেই তোমাকে আবার যেতে হবে। কারোর কাছে কিচ্ছু থাকবে না, কেউ কিচ্ছু নিয়ে যেতে পারবে না। এই যে তোমরা ওর বেশি সম্পত্তি ও কেন পাবে, আমার কেন, আমি কেন কম পাবো, বা কার যাদের দুতলা বাড়ি থাকছে, একতলা বাড়ি থাকছে, তারা 10তলা বাড়ি করতে চাইছো, 10টা বাড়ি করতে চাইছো, দুটো গাড়ি থাকছে, 10টা গাড়ি করতে চাইছো, বিশাল বড় প্রপার্টির মালিক হতে চাইছো, প্রয়োজন না হওয়া সত্ত্বেও আরো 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 অনেক সম্পত্তির মালিক হতে চাইছো। কি করবে? নিয়ে যাবে সাথে করে? নিয়ে যেতে পেরেছে আজ পর্যন্ত কেউ? আজকে ওই দিদির বাড়ি গিয়েছিলাম, ওখানে দেখলাম তার ভরা সংসার, তার হাজবেন্ড আছে, তার দুটো মেয়ে। তো তার এখনো যাওয়ার সময় হয়েছিল না। তার সংসার সাজানো গুছানো সব পড়ে থাকলো, জলের বালতিতে জল, মশলা পাতি, রান্নাঘর সাজানো গুছানো সব কিছু পড়ে থেকে গেল। যে যাওয়ার সে চলে গেল, কিচ্ছু নিয়ে যেতে পারেনি, কিচ্ছু কেউ নিয়ে যায় না, আমিও নিয়ে যাব না, তুমিও নিয়ে যাবে না। তাই এই দুনিয়ায় বেঁচে থাকতে যতটুকু দরকার হয় ততটুকু নিয়ে, ততটুকু উপার্জন করে নিজেকে ভালো রাখার চেষ্টা করো। কে আমার থেকে বেশি কোটিপতি হয়ে যাচ্ছে, আমি কেন হতে পারছি না, সেই হিংসা করে কোনো লাভ হবে না। আমরা কেউ সঙ্গে করে কিচ্ছু নিয়ে যাব না, বিশ্বাস করো, বিশ্বাস করো। আমার আজকে এটা দেখে খুব খারাপ লাগছে যে একটা মানুষ কত কষ্ট করে তার সংসার গুছিয়ে রাখে, কিন্তু সে চলে গেলেই সেটা একটা অন্য কারোর হয়ে যায়, বা তার কোনো আর অস্তিত্বও থাকে না, কিচ্ছু থাকে না।
তার প্রিয় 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 জিনিসগুলো হয়তো অন্য কেউ অধিকার করে বা পড়ে থেকে যায়। একটা সময় পরে সেগুলোতে ঝুল পড়ে যায়, ধুলোবালিতে ভরে যায়, জং ধরে যায় তার প্রিয় প্রিয় জিনিসগুলোতেও। তার থেকে ভালো যতটুকু ইনকাম করবে, নিজের জন্য যতটুকু খরচ করবে, কিছু পারলে মানুষের সাহায্য করবে, ভালো হবে। ওই যে শেষ পথে যাওয়ার যে রাস্তাটা না, রাস্তাটা সহজ হবে। একটা কথা বলি, হ্যাঁ, ধরো এক রাস্তায় বেরিয়ে দুর্ঘটনা হয়, তাই তো? অনেক দুর্ঘটনায় কিছু মানুষ থাকে স্পট শেষ, কিছু মানুষ থাকে ভোগে 2 বছর 3 বছর, কিছু মানুষ, কত মানুষ বয়স হয়ে যায় তারাও যায় না, কিন্তু কম বয়সে চলে যায়। কত মানুষ বয়স হয়েছে হালকা হাঁটা চলাফেরা করতে করতে সুস্থ থাকতে থাকতে চলে যায়, কত মানুষ ভোগে। তার পেছনে না অনেক কারণ থাকে। নিজেদের কর্মগুলো ঠিক রেখো, দেখবে ওপরবেলা কোনো সময় অন্যায় হতে দেবে না তোমার সাথে। এটা আমার বিশ্বাস। রাধে রাধে।